এই দেশে ইসকনদের মতো সন্ত্রাসী সংগঠন বাংলার মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলবে, কোন মুসলমান তা মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এতদিন মায়ের আঁচল তলায় লুকিয়ে থেকে অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড তারা বাংলাদেশে সংগঠিত করেছে। তাদের মাকেই দিল্লি পাঠিয়ে দেওয়া হয়েছে, তাদের পাঠানো সময়ের ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? ঘুমন্ত সিংহকে জাগ্রত করবেন না, মুসলমান সিংহের জাতি, কথা বলেন ঠিক কিনা? মুসলমান হযরত ওমরের জাতি, কথা বলেন ঠিক কিনা? মুসলমান হযরত আলীর জাতি, কথা বলেন ঠিক কিনা? মুসলমান হযরত শাহজালাল শাহ পরানের জাতি, কথা বলেন ঠিক কিনা? গৌর গোবিন্দ সেও চেয়েছিল এই বাংলার জমিন থেকে ইসলামকে মুছে দেওয়ার জন্য, কিন্তু হযরত শাহজালাল শাহ পরান এমন জোরে আল্লাহু আকবারের তাকবীরের ধ্বনি দিয়েছিল, এই যে গৌর গোবিন্দ ছিল তার মসনদ থরথর করে কেঁপে উঠেছিল। কথা বলেন ঠিক কিনা? আজও হযরত শাহজালাল শাহ পরান রহমাতুল্লাহি আলাইহি নাই, কিন্তু তার উত্তরসূরি আছে কি নাই? যখন এই বাংলার মুসলমান আবারও জ্বলে উঠে আল্লাহু আকবারের ধ্বনি দিবে, এই বাংলার জমিনে ইসকনদের কবর রচনা হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো ঘরে ঘরে চালো। নারায়ে তাকবীর।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণী একই আওয়াজ, খোদার দোহি ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আর। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম ইসলাম।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ ইসলাম ইসলাম।
মুসলিমদের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তানে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম ইসলাম।
এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশে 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 এদেশের গঞ্জ গ্রামে খোদার নামের তসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশে গঞ্জে গ্রামে খোদার নামে তসবিহ হাতে, কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। এদেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, এদেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। কথা বলেন ঠিক কিনা? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে কিনা? এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে কিনা? আমার ভাইরা, এই দেশ মুসলমানের দেশ, কথা বলেন ঠিক কিনা? এই দেশ পীর আউলিয়াদের দেশ, কথা বলেন ঠিক কিনা?